Spy camera হলো কতটা ক্লিয়ার আসে।
কতটা ক্লিয়ার আসতেছে spy ক্যামেরাতে, রাইট?
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনি ফোর কে ভিডিও করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যেমন হ্যাঁ, একদম রিবন ক্যামেরা, এটা কিন্তু আপনার একদম ক্যামেরা বোঝা যায় বোঝা যায় না।
একদম রিবন ক্যামেরা না? না বোঝা তো যাচ্ছে না।
এটা কিন্তু অনেক সময় মডিফাই করে আপনি যে কোনো কিছুর সাথে চাইলে আটকে রাখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার ব্যাটারি দেওয়া আছে, যে ব্যাটারিটার মাধ্যমে আপনি মিনিমাম চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ঘড়ি সিস্টেম, ওকে।
হ্যাঁ, এটা ঘড়ি সিস্টেম, জাস্ট আপনার টেবিলের পাশে রেখে দিবেন এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন। মেমোরি কার্ড লাগাই দিবেন, মেমোরি কার্ডে ভিডিওটা সেভ হবে। যারা ফিশারির জন্য অথবা যারা আউটডোরে যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেটা বৃষ্টির ছিটা পানি পড়লেও কিন্তু কোনো প্রবলেম নাই। এবং এটা কিন্তু আপনার সিম সহ, সিম দিয়ে লাগায় রাখলে কিন্তু আপনার সরাসরি আপনার কানেকশন হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ভিডিও করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, অন্যান্য অ্যাক্সেসরিজও কিন্তু দেওয়া তো থাকবেই, যেটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে আপনি ভিডিও করতে পারবেন। একদম ছোট সাইজের দেখেন, একদম ছোট সাইজের।
আচ্ছা, ওকে
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার খুবই ছোট সাইজের, এটা কিন্তু আপনি স্পাই হিসাবে ইউজ করতে পারবেন।
ওকে।
এখানে কিন্তু আলাদা মেমোরি কার্ড লাগাই দিতে হবে এবং এটাতে ব্যাকআপ থাকবে আপনার এক ঘন্টা প্লাস। আমি কিন্তু আজকে গোপনে ভিডিও করতেছি, আপনি কি বুঝতেছেন?
না, আমি তো ভাই বুঝতে পারতেছি না, কারণ আজকে তো আপনার সামনে এতগুলা ক্যামেরা দেখতে পাচ্ছি, কোন ক্যামেরা দিয়ে আমাকে শুট করতেছেন বুঝতে পারতেছি না ভাই।
রাইট, আমাদের কাছে কিন্তু আজকে ভ্যারাইটিস টাইপের এই ধরনের ক্যামেরা আছে, যাদের বাসা থেকে অনেক সময় জিনিসপত্র হারায় যায় অথবা ক্যাশে থেকে টাকা চুরি হয়ে যায়, কিন্তু অনেক সময় ভুল কারণে যেটা যারা চুরি করে না তাদেরকে কিন্তু অনেক সময় সন্দেহ করা হয়, তো সন্দেহ করা হয়, রাইট।
আচ্ছা, ভুল মানুষকে সন্দেহ করা হয়, রাইট।
কিন্তু এই ধরনের ডিভাইস নিলে আপনি যে সঠিক চোর তাকে আপনি ধরতে পারবেন।
আচ্ছা, এছাড়া কিন্তু অনেক সময় ডকুমেন্ট প্রুফের জন্য যে আপনি একটা ডকুমেন্ট সাইন করতেছেন, তারপর হচ্ছে জমির দলিল লিখে দিচ্ছেন, কাউকে টাকা ধার দিতেছেন, সেই ক্ষেত্রে হচ্ছে প্রমাণ রাখা লাগে।
জি হ্যাঁ, জি জি, অনেক সময় আপনার ফিশারি, যারা দেশের বাইরে থাকে ফিশারি দেখার জন্য, সেই ক্ষেত্রে অনেক সময় ভারী ক্যামেরা দরকার হয়, যেটা থ্রি সিক্সটি ফাইভ মুভ হয়, সেই ধরনের কিন্তু ক্যামেরা আছে।
তো যে যেখানে ক্যামেরা লাগাতে চান, সো আজকের ভিডিওটা দেখলে আপনি এই ক্যামেরা সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। সো ভাই, আমরা হচ্ছে ক্যামেরা সম্পর্কে একটা আইডিয়া দিব আমার যে কাস্টমার রয়েছে তাদেরকে। তার আগে দোকানের অ্যাড্রেস একটু বলে দিবেন।
ভাই, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজায়, লেভেল টু তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
শখের গ্যাজেট।
জি
আর যারা ভাই আসতে পারতেছে না শখের গ্যাজেটে বা শখ করে প্রয়োজনীয় এই ক্যামেরাটা নিতে চায়, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
জি জি, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, আপনি যে গোপনে আমাকে রেকর্ড করতেছিলেন, তার মানে হচ্ছে এই যে যে এত ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই,
জি রাইট, এটা দিয়ে আপনি ফোর কে ভিডিও করতে পারবেন এবং এটা কিন্তু নাইট ভিশন, নাইট ভিশন ভাই।
এবং নাইট ভিশনও। আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে কত টাকা?
আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে আপনার তিনশো নিরানব্বই টাকা spy camera.
আচ্ছা আচ্ছা, তিনশো নিরানব্বই টাকার spy camera কোনটা সেটা একটু দেখান।
জি, সেটা হচ্ছে আপনার এই যে এটা, এটা কিন্তু একদম ছোট সাইজের, দেখেন একদম ছোট সাইজের।
আচ্ছা, ওকে
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার খুবই ছোট সাইজের, এটা কিন্তু আপনি স্পাই হিসাবে ইউজ করতে পারবেন।
ওকে,
এখানে কিন্তু আলাদা মেমোরি কার্ড লাগাই দিতে হবে এবং এটাতে ব্যাকআপ থাকবে আপনার এক ঘন্টা প্লাসের মতন।
এক ঘন্টা প্লাস, ওকে।
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিনশো নিরানব্বই টাকা।
ভাই, এটা কয় দিনের জন্য দিলেন?
ভাইয়া, এটা হয়েছে আপনার পাঁচ দিনের জন্য,
মানে ভিডিও দেখে পাঁচ দিনের জন্য এই অফার থাকবে।
পাঁচ দিনের জন্য এই অফার থাকবে।
আচ্ছা, পরবর্তীতে নিতে যদি চায় পাঁচ দিন পরে, সেক্ষেত্রে প্রাইস?
তারপরে আমাদের কাছে হ্যাঁ, তারপর প্রাইস আপ ডাউন হলে ওটা অবশ্যই ফোন করে জেনে নেবেন।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি নিতে চান আপনার স্পাই টাইপের, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনি স্পাই টাইপের একদম ছোট সাইজের, একদম ছোট সাইজের, অনেকটা বলতে পারেন আপনার পাঁচ টাকার কয়েনের থেকে একটু বড় হবে।
একদম ছোট সাইজের ভিতরে,
এবং এটা কিন্তু আপনার আলাদা মেমোরি কার্ড ইউজ করতে হবে এবং এটা ব্যাকআপ থাকবে কিন্তু দেড় ঘন্টা, দেড় ঘন্টা ব্যাকআপ থাকবে।
রাইট, ওকে, আচ্ছা, দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটার সাথে একটা মাউন্ট দেওয়া আছে, যেটা যে কোনো অফিসে অথবা যে কোনো বাসা বাড়িতে খুব সুন্দরভাবে মাউন্ট করতে পারবেন, যেটা চোরে বলেন কেন কেউই বুঝতে পারবে না।
এবং এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম, চাইলে আপনি লোহার যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন।
ম্যাগনেটিক সিস্টেম, রাইট, আপনি মাউন্ট করতে পারবেন।
রাইট, ওকে, আচ্ছা,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, ছোটখাটো একটা স্পাই পেন চলে আসছে, যেটার মাধ্যমে হ্যাঁ যেটার মাধ্যমে আপনি সিগনেচার করতেছেন অথবা কারোর সাথে কথা বলতেছেন, বুকে থাকবে, আপনি কথা রেকর্ড হবে প্লাস ভিডিও হবে, দুইটাই হবে, রাইট।
স্পাই পেন, আচ্ছা, সিগনেচারও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, দুইটাই হবে একসাথে। ওকে, আচ্ছা,
তবে এগুলোতে ব্যাকআপটা থাকবে, এটা থাকবে আপনি এক ঘন্টার মতন ব্যাকআপ থাকবে, আর এটাতে থাকবে আপনার দেড় ঘন্টার মতন ব্যাকআপ।
দেড় ঘন্টার মতো।
এটাতে আপনার ফুল এইচডি থাকবে এবং এটাতে চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, আর এটাতে মাত্র বত্রিশ জিবি সাপোর্ট করবে।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো টাকা,
আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, আচ্ছা, অ্যাডাপ্টার সিস্টেম।
জি, অ্যাডাপ্টার সিস্টেম, হ্যাঁ এটা জাস্ট হয়েছে চার্জে লাগাই দিবেন, এটা ওয়াইফাই আছে এবং এটাতে মেমোরি কার্ড লাগাই দিবেন, আপনার ওয়াইফাই এর মাধ্যমে আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন এবং আপনার ফুল এইচডি কোয়ালিটি।
ওকে, আচ্ছা, রাইট, ওকে,
এবং এটা কিন্তু আপনার কোনো ব্যাকআপ সিস্টেম নাই, যতক্ষণ আপনার বিদ্যুৎ আছে ততক্ষণই আপনি দেখতে পারবেন।
রাইট,
তো এবং চব্বিশ ঘন্টা কিন্তু আপনি নজর রাখতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র সাড়ে চার হাজার টাকা। ওকে,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরো একটু হিডেন টাইপের চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার রিবন টাইপের, যেমন হ্যাঁ একদম রিবন ক্যামেরা, এটা কিন্তু আপনার একদম ক্যামেরা বোঝা যায় বোঝা যায় না।
একদম রিবন ক্যামেরা না? না, বোঝানো যাচ্ছে না।
এটা কিন্তু অনেক সময় মডিফাই করে আপনি যে কোনো কিছুর সাথে চাইলে আটকে রাখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার ব্যাটারি দেওয়া আছে, যে ব্যাটারিটার মাধ্যমে আপনি মিনিমাম চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন।
ওকে,
মেমোরি কার্ড অবশ্যই আলাদা লাগাতে হবে ব্যাকআপ সিস্টেম যদি চান। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা, আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা এটা প্রাইস পড়তেছে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেটা এটা একটা আছে, এটাও কিন্তু আপনার চাইলে খুব সুন্দরভাবে কিন্তু আপনার চাইলে যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন এবং এটা ব্যাকআপ থাকবে আপনার চার ঘন্টার মতন, ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন।
আচ্ছা, রিবন ক্যামেরা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, অনেকজনে চান যেটা হচ্ছে আপনার বডির সাথে ক্যারি করার জন্য, তাহলে আমি বলবো যেমন এই একটা আছে, এটা হচ্ছে বডি spy camera, এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, যেটা আপনার একটানা ভিডিও করতে পারবেন দেড় ঘন্টার মতন এবং ফুল এইচডি কোয়ালিটি হবে।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা মাত্র।
জি, তারপরে আছে আপনার ফায়ার অ্যালার্ম, যেটা আপনার অফিসে অথবা বাসা বাড়িতে লাগাতে পারবেন, আপনার সিলিং এর উপরে থাকবে এভাবে।
আচ্ছা,
এটার সাথে আপনার রিমোট থাকবে, রিমোট থেকে কিন্তু আপনার ভিডিওটা অন অফ করতে পারবেন এবং এটা অবশ্যই ডিরেক্ট পাওয়ারে চলবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র উনিশশো টাকা।
রাইট, ওকে, মাত্র উনিশশো টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে ঘড়ি সিস্টেম।
ঘড়ি সিস্টেম। ওকে
হ্যাঁ, এটা ঘড়ি সিস্টেম, জাস্ট আপনার টেবিলের পাশে রেখে দিবেন এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন, মেমোরি কার্ড লাগাই দিবেন, মেমোরি কার্ডে ভিডিওটা সেভ হবে এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, ফুল এইচডি কোয়ালিটি।
ওকে, রাইট,
এবং এখানে কিন্তু আপনার টাইমিংটা উঠবে, টাইমিংটা এটা আপনি মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন এবং এটা আপনার ক্যারি করা ইজি। এবং এটা ব্যাটারি যদি প্রবলেম হয় আপনার ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা আপনাদের ভিডিওতে দেখাইলাম, যেমন এই যে একটা, এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম। এটা কিন্তু আপনার রাইট, এটা কিন্তু আপনার বোঝার কোনো উপায় নাই, যেটা হচ্ছে একটা ক্যামেরা, এটার সাথে কিন্তু একটা কাভার দেওয়া থাকবে এবং মেমোরি কার্ড লাগাই দিবেন, ওয়াইফাই সিস্টেম, নাইট ভিশন সহ।
ভাই এটা দিয়ে কি হচ্ছে আমার প্রথমে ভিডিও করতেছিলেন? আচ্ছা, ওকে,
এটা যদি আমি ভিডিওর কোয়ালিটিটা দেখাই তাহলে বুঝতে পারবেন আপনার spy camera হলো কতটা ক্লিয়ার আসে।
কতটা ক্লিয়ার আসতেছে স্পাই ক্যামেরাতে, রাইট?
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনি ফোর কে ভিডিও করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
ওকে ওকে, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা অনেক সময় বাসার সামনে অথবা আপনার দোকানের সামনে সেন্সর লাইট খুঁজেন, যেগুলো হচ্ছে কোনো মানুষ আসলে দশ মিটার মানে তিরিশ ফিটের মধ্যে যদি কোনো মানুষ আসে অটোমেটিকলি আপনার লাইট জ্বলে যাবে।
ওকে, জ্বলে উঠবে আর কি,
তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, যেমন এই একটা লাইট আছে, এটা হচ্ছে আপনার সেন্সর লাইট।
সেন্সর লাইট। ওকে
হ্যাঁ, জাস্ট আপনি প্লাগ ইন করে দিবেন, পাওয়ারটা অন করে দিবেন, কোনো মানুষ যদি আসে অটোমেটিকলি কিন্তু আপনার লাইট জ্বলে যাবে।
ওকে, রাইট,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জি।
প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে
তারপরে আমাদের কাছে আপনার আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার স্মার্ট সেন্সর সকেট বলা যায়, যেটা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে কারেন্টে লাগাই দিবেন।
ওকে ওকে
এখানে কিন্তু আপনার টাইমিং আছে, হ্যাঁ, যেটা আপনার পঁয়তাল্লিশ ঘন্টা পঁয়তাল্লিশ সেকেন্ড অথবা এখানে আপনার ষোলো সেকেন্ড, এখানে কিন্তু টাইমিং আছে।
ওকে
এবং আপনার কোন রাতে আপনার রাতে ইউজ করবেন না দিনে ইউজ করবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে।
ওকে,
আর এটাকে খুব সুন্দরভাবে আপনার খুব সুন্দরভাবে যে কোনো জায়গায় আপনার খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা জি।
এটা প্রাইস পড়তেছে মাত্র ছয়শো টাকা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার সিম সিস্টেম।
সিম সিস্টেম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি গাড়ির সাথে রেখে দিবেন অথবা আপনি নিজে ক্যারি করবেন, অথবা অনেক ডিফেন্সে এগুলো কিন্তু মিশনের কাজে ইউজ করা হয়।
ওকে
যেমন এটার ভিতরে আপনি সিম লাগাই দিবেন, সিমের ডাটা থাকবে, আপনি খুব সুন্দরভাবে আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন, ভয়েস প্লাস ভিডিও দুইটাই। এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে ওকে, আচ্ছা,
এটা চাইলে আপনার আলাদা স্ট্যান্ড ইউজ করতে পারবেন অথবা আপনার হেলমেটও চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা জি, সিম সহ।
এটা প্রাইস পড়তেছে পাঁচ হাজার ছয়শো টাকা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা বাসা বাড়িতে ইউজ করতে চান, যেমন আপনার এই যে এটা একটা আছে ক্যামেরা, এটা হচ্ছে বাল্বের মতন দেখতে, এটা কিন্তু ডবল লেন্স থাকবে।
বাল্বের মতো। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু মুভ করবে, আপনি মোবাইল দিয়ে ডানে বামে থ্রি সিক্সটি ফাইভ মুভ করতে পারবেন, যেটা একদিকে এই ক্যামেরাটা থাকবে ফিক্সড এবং দুইটা কিন্তু নাইট ভিশন সহ।
হুম, আচ্ছা,
এবং এটা কিন্তু প্লাগিং করা খুবই ইজি, জাস্ট আপনার প্যাচ সিস্টেম লাগাই দিবেন এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আর এটাতে আপনার একশো আঠাশ জিবি বা চৌষট্টি জিবি মেমোরি কার্ড লাগাই দিলে মেমোরি কার্ডে সেভ হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা ডুয়েল লেন্সে।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ওকে
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু একদম আপডেট করছে এবং লুকিংটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা জি।
দুই হাজার পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা বাসা বাড়ির জন্য যারা আপনি চাচ্ছিলেন, যেমন এই যে এই একটা আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি চাইলে সিলিং এর সাথে লাগাই দিলেও কিন্তু আপনার থ্রি সিক্সটি ভাবে মুভ করবে এবং বাসা বাড়িতে জন্য কিন্তু চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ, এটা আপনি চাইলে ওয়াইফাই লাইন অথবা ব্রডব্যান্ডের লাইন দিয়েও দিতে পারবেন। এটা বক্সটা দেখে আমি একটু প্রাইস বলতেছি। এটা হচ্ছে ইমু ব্র্যান্ডের এবং রেঞ্জার টু মডেল। এটাতে কিন্তু আপনার মোশন ডিটেক্টর আছে, যেটার মাধ্যমে আপনার অন করে দিলে কেউ যদি রুমে ঢুকে আপনি সরাসরি কিন্তু আপনার সাউন্ডটা আপনার বুঝতে পারবেন এবং অটো মুভ করবে। তো এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা আছে।
জি, বা যারা এর থেকে আরো ভালো কোয়ালিটি যারা চাচ্ছিলেন ক্যামেরা, যেমন এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা বিগ সাইজের একটা ক্যামেরা এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু আপনি চাইলে সরাসরি ওয়াইফাই কানেকশন দিয়ে দিতে পারবেন অথবা সরাসরি ব্রডব্যান্ডের কানেকশন লাগবে এবং এটা fully night vision three sixty ভাবে মুভ করতে পারবেন। যারা ফিশারির জন্য অথবা যারা আউটডোরে যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেটা বৃষ্টির ছিটা পানি পড়লেও কিন্তু কোনো প্রবলেম নাই এবং এটা কিন্তু আপনার সিম সহ, সিম দিয়ে লাগায় রাখলে কিন্তু আপনার সরাসরি আপনার কানেকশন হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বত্রিশশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা এবং ডুয়েল লেন্সের নাইট ভিশন আছে।
বত্রিশশো টাকা সিম সিম জি ডুয়েল লেন্সের এবং এখানে সিম লাগাই দিলে কিন্তু আপনার সরাসরি চলবে নাইট ভিশন সহ, hundred percent night vision সহ।
Right, ওকে
এখন আসেন যারা কিনা প্রফেশনাল ভাবে যারা অ্যাকশন ক্যামেরা যারা ইউজ করতে চান, যারা প্রফেশনাল ভাবে ব্লগ করতে চান, তো তাদের জন্য কিন্তু আপনার মিনি সাইজের অ্যাকশন ক্যামেরা আছে, যে অ্যাকশন ক্যামেরা দিয়ে কিন্তু আপনার ফুল এইচডি ভাবে ভিডিও করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটার সাথে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
ওকে ওকে
এটার সাথে কয়টা অ্যাক্সেসরিজ দেওয়া আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং ক্যামেরা সহ সাতটা। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছিলেন, যেমন ফোর কে ক্যামেরা।
ওকে, আচ্ছা, ওকে
এটার সাথে কিন্তু আপনার ফোর কে ভিডিও করতে পারবেন এবং এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, অন্যান্য অ্যাক্সেসরিজও কিন্তু দেওয়া তো থাকবেই, যেটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে আপনি ভিডিও করতে পারবেন। তো এটা আপনি ফোর কে ভিডিও করতে পারবেন, অবশ্যই মেমোরি কার্ড আলাদা নিতে হবে।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা প্রফেশনাল ভাবে যাদের বাজেট একটু বেশি থাকে, যেটা কোয়ালিটি ভালো, হ্যাঁ রাইট, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
মোটো ব্লগিং করতে চায়,
এটা কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি সহ এবং এটার সাথে কি কি দেওয়া আছে, এটার সাথে কিন্তু আপনি দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, যেটাতে এক একটাতে এক ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে, যেটা তিরিশ ফিট দূর থেকে কথা বলে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে এবং এটার সাথে ছোট একটা স্টিক থাকবে এবং অন্য অন্য অ্যাক্সেসরিজ তো থাকতেছেই। এবং এটা কোয়ালিটি খুবই ভালো।
রাইট, ওকে
এটা মডেলটা হচ্ছে আপনার এম চল্লিশ আর। তো হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এম চল্লিশ আর, ওকে সাত হাজার পাঁচশো টাকা।
আমরা আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরো ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে, দুটো ব্যাটারি থাকবে এবং স্ট্যান্ড থাকবে, অন্য অন্য অ্যাক্সেসরিজও থাকবে, সাথে রিমোট থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং official এক বছর ওয়ারেন্টি থাকবে।
Right, okay okay
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, সিক্স কে ভিডিও করতে পারবেন।
six K video করা যাবে। ওকে, আচ্ছা,
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা।
জি, আমাদের কাছে নেক্সট আর একটা আছে এইচবিস কোম্পানি।
জি, ওকে,
এই প্রোডাক্টটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে এবং প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটাতে কিন্তু আপনার মোশন ভিউ অপশন আছে। এটার মডেলটা হচ্ছে আপনার H six C model.
H six C হচ্ছে, আচ্ছা, ওকে,
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি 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 এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।